খুবই গর্জিয়াস একটি আবায়া বোরকা কালেকশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি মানে আবায়া বোরকাটি। এটা হলো অরিজিনাল দুবাই জাফলং কাপড়ের উপরে, দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই জাফলং কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়। আর একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার এমসি পাথর কাজ করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড়ের উপরে এমসি পাথর কাজ করা, এগুলো অরিজিনাল এমসি পাথর কাজ করা। প্রত্যেকটি বোরকা ব্যাক সাইড থাকবে একদম সলিড, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইড আপনার একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, খুবই চমৎকার ডিজাইনে। মধ্যখানে আপনি এমসি পাতা কাজ করা থাকবে, আর উপর লেয়ার আর নিচের লেয়ারে সম্পূর্ণ এমসি পাতা কাজ করা। আপনার হাতায় আপনার এমসি পাতা কাজ করা থাকবে, হাতায় চমৎকার একটি বোতাম পেয়ে যাবেন দুই হাতায়। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য পেয়ে যাবেন। আর প্রত্যেকটি বোরকার সাইজ হলো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকে এই পাটি বোরকাগুলোতে। আর আপনার পর্দাশীল বোরকাগুলোতেও থাকে চারটা সাইজ, পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। শুধুমাত্র পাটি বোরকার তিনটি সাইজ থাকে, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজে অন্য পেয়ে যাবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি অন্য হিজাবটা দেখে দিই। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসেজ, আপনার অন্য হিসাবে আপনি এমসি পাতা কাজ করতে পেয়ে যাবেন, খুবই লং ফ্রসেজে অন্য হিজাব। প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটা লং ফ্রসেজে অন্য হিজাব পেয়ে যাবেন। আর আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ ঢাকা সিটি হলে আশি টাকা, ঢাকা সিটি বাইরে একশো পঞ্চাশ টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন। পছন্দ যদি নাও হয়ে থাকে সাথে সাথে রিটার্ন করে দিবেন আমাদের ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করে রেখে। সো ভিউয়ার্স, কথা না বেরিয়ে আমরা সরাসরি কালার আপডেট চলে যাই। সর্বপ্রথম যে কালারটি দেখেছি সেটা হলো আপনার সি গ্রিন কালারটি, সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার সি গ্রিন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। খুবই চমৎকার ডিজাইন, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কাজ এমসি পাতার কাজ করা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার রয়েছে। আমাদের কাছে অলিভ কালারটি, সবার পছন্দের একটি কালার অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার একটি কালার, ডিজাইনটা আপনার খুবই চমৎকার। ব্যাক সাইড থাকবে একদম সলিড, ফ্রন্ট সাইডটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত এমসি পাতার কাজ করা থাকবে। অলিভ কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। দেখাবো আপনার সবার পছন্দের একটি কালার ব্যানসন কালারটি, দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার ব্যানসন কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, ব্যানসন কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সর্বশেষ যে কালারটি দেখাবো সবার পছন্দের একটি কালার ব্ল্যাক কালারটি, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, খুবই চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। সো ভিউয়ার্স, আবারও বলতেছি আমাদের আমরা সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। বোরকা হাতে পেয়ে কাপড় কোয়ালিটি চেক করে বোরকা টাকা পে করবেন, পছন্দ না হলে সাথে সাথে রিটার্ন করে দিতে পারবেন।